Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসে আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলির ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আকাশটা দেখেছেন? মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে এঁকেছে। আসলে আমি কোথাও যাচ্ছি না, যাচ্ছে হলো আমার হাজব্যান্ড। ও কাজের জন্য আর কি যাচ্ছে একটু কেরলে দরকারে, তো তার জন্যই আর কি সকাল সকাল বেরিয়ে পড়েছে আর পৌঁছেও গেছে, অনেকটা পৌঁছে গেছে। তো এই যে আমি ফোনটা খুলেছি, এই ভিডিওটা পেয়েছি, মানে আমার মনটাই আর কি এত দূর থেকে ভালো হয়ে গেল। এত সুন্দর চারিপাশের পরিবেশটা আর এই উইল মিলগুলো, কি বলে এটাকে ঠিক আমি জানি না, যাই হোক, তো চারিপাশে এগুলো রয়েছে, বেশ অপূর্ব লাগছে। আর তার চেয়ে বড় কথা আকাশটা দেখুন, মানে মেঘগুলো এত সুন্দর করে ভেসে ভেসে আছে, দেখে একদম মানে মনটা ভরে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো মানে প্লিজ একটু জানাবেন। চারিপাশের পরিবেশটা কতটা মানে সুন্দর লাগছে প্লিজ একটু জানাবেন। আর এটুকুই বলবো, ভিডিওটা প্লিজ ফুল দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো এই নীল আকাশ দেখতে দেখতে ওই যে দেখুন পাহাড় মামাও কিন্তু উঁকি মারছে, আর ছোট ছোট রং বেরঙের ফুল যেন মনটা একদমই আর কি কেড়ে নিচ্ছে। যাই হোক, সকালটা আজকে আমাদের এইভাবেই শুরু হয়েছে। আর এইদিকে দেখুন বানাচ্ছি এখন ব্রেকফাস্টের জন্য খাবার আর বাবুর স্কুলের টিফিন। এটাই আর কি আজকে টিফিনে দিচ্ছি, পরোটা, একটু তরকারি, মানে একটু ডাল বানিয়ে দিয়েছিলাম, আর ওই চুটুর পুটুর একটু বিস্কিট দিয়েছি। জানি না কোনটা খাবে কোনটা খাবে না, ওর মনের উপর নির্ভর। যদি খেতে ইচ্ছা করে তো খাবে, আর যদি ইচ্ছা না করে ওকে কেউ খাওয়াতে পারবে না। তো বিস্কুটটাই নিচেতে ভরে দিয়েছি, কারণ যদি বিস্কিটটা আগে দেখে তারপরে ওই খাবারটা দেখে তাহলে খাবারটা খাবে না। তার জন্য বিস্কিটটা আগে দিয়েছি, তারপরে টিফিন বক্সটা দিলাম, জলের বোতলটা দিলাম, আর দুটো টিস্যু পেপার ভরে দিলাম। আর সবচেয়ে মুশকিল হলো রেডি করা। আসলে আজকে ঘুম থেকে অনেকটা পরিমাণে লেটে উঠেছে, ওই আটটা পঁচিশ নাগাদ আর কি উঠেছে, আর পৌনে নটার নাগাদ আর কি আমাদেরকে স্কুলে পৌঁছাতে হবে। আজকে মনে হয় না যে টাইম হিসাবে আমরা পৌঁছাতে পারবো, তাই চট জলদি আর কি ওকে ব্রাশ মা করিয়ে দিয়েছিল, তারপরে একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম। সকালে সচরাচর ভাতটা খাইয়ে স্কুলে পাঠাই, কারণ টিফিন খায় না, প্রতিদিনকার প্রতিদিন টিফিন খায় না, টিফিন সেই ঘরেই নিয়ে আসে। আর কি করে না করে জানি না স্কুলে, তার জন্যে আর কি ভাতটাই আর কি করে খাইয়ে দিই। তারপরে এখন তো চলছে রেডি করার পালা। তো ও স্কুল যাওয়ার সময় যে নটাঙ্কি খুব একটা করে না, যে ড্রেস পরবো না এই পরবো না, খাবার টাইমে প্রচণ্ড পরিমাণে নটাঙ্কি করে, একদম খাবার খেতে চায় না, জোর মানে জোর জবরদস্তি করেই আর কি খাবার খাওয়াতে হয়।
আর আজ তো হয়ে গেছে লেট, এই তার জন্য তাড়াতাড়ি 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 করছি। আর ব্যাঙ্গালোরে তো ওয়েদার জানেন ভালো পরিমাণে ঠান্ডা, তার জন্য ভিতরে একটা জামা পরিয়ে উপরে আর এক ওই মানে ড্রেসটা পরিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম যে সোয়েটারটা পরিয়ে দেবো, কিন্তু পরতে চাইবে না, কান্নাকাটি করবে বলে আর সোয়েটার পরালাম না, ওই ড্রেসটাই পরালাম। আর এইদিকে দেখুন ক্রিম টিম মাখিয়ে দিচ্ছি, হাতেও একটুখানি ক্রিম মাখিয়ে দেবো, কারণ সারাদিন তো ধুলো টুলো নিয়ে খেলা টেলা করবে না কি করে জানি না এখন স্কুলে। বাড়িতে তো পাঁচ দণ্ড বসে না এক জায়গায়, আর স্কুলে গিয়ে যে কী করে, তাও মাঝে মাঝে যে ভিডিওগুলো দেয় গ্রুপে ওটা দেখেও ভালো লাগে। আর রেডি মোটামুটি হয়ে গেছে, আমি এখন দৌড়ছি ওর জুতোটা আনতে, কারণ জুতোটা না পরালে তো হবে না। তো ওকে ওখানে বসাবো। দেখুন জুতোটাও কিন্তু ও লক্ষ্মী ছেলের মতো পরে নেয়, ড্রেস পরতে আর বদমাইশি করে না, কিন্তু খাবার খেতে ওর খুব কষ্ট। আর বিছানাটা প্লিজ একটু ইগনোর করবেন, মানে প্রচণ্ড নোংরা হয়ে আছে, কারণ ও তো বিছানাতেই ছিল। এবার বিছানা থেকে ও চলে যাওয়ার মানে স্কুল চলে যাওয়ার পর আর কি বিছানাটা আর কি আমি পরিষ্কার করে নেব। পুরোপুরি রেডি হয়ে যাচ্ছি এখন স্কুলে ওকে ছাড়তে। আর সকাল সকাল দেখছি বেশ ভালো পরিমাণে আজকে হাওয়া দিচ্ছে, বুঝতে পারছি না আজকে বৃষ্টি হবে কি না। কালকে তো বিকেলে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। ওর ঠাম্মি বলছিল যে আমিও যাবো, কিন্তু ও ঠাম্মিকে আর কি ঠেলে রেখে দিয়ে এলো, তোমাকে আসতে হবে না বলে।
হ্যালো এভরিওয়ান, ক্যামেরার সামনে অনেক দিন পর আর কি এইভাবে কথা বলছি, আর না হলে সচরাচর এইভাবে আমি কথা বলি না। আজকে ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। তো অনলাইনে কিছু কুর্তি অর্ডার দিয়েছিলাম, সেগুলো কালকে আর কি ডেলিভারি এসছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ কমেন্ট সেকশনে মানে কমেন্ট করে জানিও যে কুর্তিগুলো কেমন হয়েছে। একদম এটা পিওর কটনের, খুব সুন্দর, মানে একদম নরম। এই দেখো, গলাতে সুন্দর স্টোন দিয়ে আর কি কাজ করা রয়েছে, বেশ সুন্দর এরকম। আর এর সাথে সেটে একটা প্যান্টও রয়েছে। এটা ফার্স্ট একদম ব্ল্যাক কালারে, এটাও বেশ ভালো এসছে, হুম, একদম সুন্দর কাজ করা, হাতেও কাজ রয়েছে, অল বডিতে এরকম টিপ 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 কাজ রয়েছে। আমি ব্যাক ক্যামেরাতেও তোমাদের সাথে দেখিয়ে দেবো আর কি। এটা ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি। এটার সাথে এই প্যান্টটা এসছে। আমিও ভাবলাম এই কালারটার জন্য আর কি, এটা পিঙ্ক কালার ছিল একটা, এই কালার ছিল, তো ভাবলাম যে নেওয়া যাক, যেহেতু সবাই এতটা পরিমাণে নিচ্ছে এটা। কিন্তু ওই কাপড়গুলো বেশি ভালো এই কাপড়টার চেয়ে। এই দেখো গলাতে এই কাজটা রয়েছে, পুরো বডিতে একদম টিপ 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 রয়েছে। এর সাথে প্যান্ট আর এই ওড়নাটা রয়েছে। ওড়নাটা বেশ সুন্দর, বেশ ভালো।
এই তিনটে কুর্তি আর কি অর্ডার দিয়েছিলাম। অনেকে মিশোতে কেনাকাটা করতে চায় না, সবাই বলে যে প্রোডাক্ট খুব একটা ভালো আসে না, কিন্তু আমার কিন্তু ফ্লিপকার্টের চেয়েও মিশোতে বেশ ভালো পরিমাণে আর কি প্রোডাক্টগুলো পাই, খুব একটা খারাপ পাই না আর কি। জামা কাপড় বলো বা যে কোনো ঘর সাজানোর জিনিস বলো বা টুকিটাকি আর কি যেগুলো আর কি নিই আর কি বেশ ভালো পাই, মানে খুব একটা খারাপ আসে না, কাজ চলার মতো বেশ আসে। আর ফ্লিপকার্টে আমি দুটো জিনিসই অর্ডার দিয়েছিলাম, খুব একটা ভালো আসে না। হ্যাঁ, ফোনগুলো ভালো মানে পেয়েছি আর কি। আমার ফোন, আমার হাজব্যান্ডের ফোন সবই ফ্লিপকার্ট থেকে নেওয়া, সেগুলো ভালো এসেছে।
কোথায় থেকে শপিং
শপিং করো প্লিজ কমেন্ট সেকশানে জানিও ফ্লিপকার্ট না মিশো। আমার তো বেশ ভালো লাগে মিশো থেকে শপিং করতে, কারণ মিশোর দামটাও যথেষ্ট পরিমাণে কম রয়েছে আর কোয়ালিটি বেশ ভালো, খুব একটা খারাপ না। যাই হোক,
আমি কিন্তু এখনও অবধি স্নান করিনি, মানে বাড়িতে টুকটুক টুকটুক করে এই দিক ওই দিক করতে করতে টাইমটা চলে গেছে। এখন পালা হলো অনেকে স্কুল থেকে আনা, তো তার জন্যেই আর কি দেখতেই পাচ্ছ ওই জামা পরেই আর কি গিয়েছিলাম ওকে স্কুল থেকে আনতে। আর বাচ্চাটার এত পরিমাণে ঠান্ডা লেগেছে কি বলবো, মানে কাশি কিছুতেই বন্ধ হচ্ছে না। ডাক্তার দেখালাম, ওষুধ খাওয়াচ্ছি, তার সত্ত্বেও ঠান্ডা লাগাটা ভালো হয় না, একদম ভেতর ঘর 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 করছে আর কাশি অনবরত। তার জন্য ভাবছি যে আবার বিকালবেলায় টিউশন থেকে, মানে টিউশন তো যাবে সাড়ে তিনটে থেকে, তো আসার পর একবার হসপিটালে গিয়ে ডাক্তারটা একবার দেখিয়ে আনবো। আর এই দেখো দেখো নটাঙ্কি করে বসেছে এখন, ও এখন যাবে না উপর, আবার যাবে খেলা করতে। আর এইদিকে দেখো ভাত নিয়ে বসেছি মা তার আমাতে, আজকে ডিমের ঝোল আর ভাত, একটুখানি উপর থেকে ঘি নিয়েছিলাম। তো আর এইদিকে তো ও তো ফুল এনজয় খেলা করছে। আর মায়ের দেখেছো আইব্রোগুলোর অবস্থা, খুব একটা মা পার্লার যায় না বা ওই সমস্ত আইব্রো মানে করেও না আর কি, সেপ টেপ করে না। তো তার জন্যে আমি ভাবলাম যে আমি একটুখানি ব্লেড দিয়ে করে দিই। আমি ব্লেড দিয়ে ভালো পারি, কিন্তু আমার সুতো দিয়ে হয় না, সুতো দিয়ে আমার একটু ভয় লাগে। তো সেটাই আর কি মাকে করে দিচ্ছি। একবার অনেক দিন আগে করে দিয়েছিলাম। আর আমার মায়ের দুই ভুরুই আর কি সুন্দর না, মানে এক মানে একটা অনেকটা চওড়া, একটা অনেকটা ছোট, আবার পাতলা, মানে ঘন না, তো ঠিক মতো আর কি শেপটা করা হয় না। তো চেষ্টা করছি যাতে ঠিকভাবে আর কি শেপটা মানে করা যায় আর কি। তার জন্য প্রথমে পাউডার লাগিয়ে দিয়েছি। আর এত পরিমাণে কপালে লোমে ভর্তি হয়ে গেছিলো, মানে পুরো লোমে ভর্তি একদম হয়ে গেছিলো, এত যে লোম উঠেছিল কি বলবো। আর প্রথমে একটুখানি পাউডার লাগিয়ে দিয়েছিলাম যাতে যদি একটুখানি কেটে টেটে গেলে আর কি জ্বালা পোড়া যাতে না করে, বা অনেক সময় কী হয় এই লোমগুলো তুললে না মানে লাল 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 র্যাশ টাইপের হয়ে যায়। আর এটা কিন্তু একদম নতুন ব্লেড, এটা কিন্তু পুরনো ব্লেড না। যখনই আমি আইব্রো করি একবারই করি, তারপর ব্লেডটা ফেলে দিই। ওই ব্লেডটা সচরাচর আর খুব একটা ব্যবহার করি না। যাই হোক, আর ভিডিওটা বড় করব না, দেখতেই পাচ্ছ আর কিছুটা টাইম আর কি হয়ে গেলেই বাবুকে আবার টিউশন নিয়ে যেতে হবে। মোটামুটি দেখো আইব্রো করে ফেলেছি কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে।